নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেকেন্ড অফ আগস্ট, শনিবার। এখন বাজে সকাল পৌনে এগারোটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে ট্রেনটা স্টেশন থেকে একদম ঠিক টাইমেই ছেড়েছিল, কিন্তু আজকে সকালে মা ফোন করে জানালেন ট্রেনটা প্রায় তিন ঘন্টা মতন লেট। তো আজকে মার বাড়ি পৌঁছাতে বিকেল তিনটে সাড়ে তিনটে মতন বেজেই যাবে। প্রায় বারই এটা হয়, এখান থেকে যখন ছাড়ে একদম ঠিক টাইমেই ছাড়ে, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে প্রতিবার এক দেড় ঘন্টা মতন লেট হয়ে যায়। তবে এবার লেটটা একটু বেশিই হবে। আর আজকে সকালে আমি আর তুলতুল দুজনেই অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে নটা নাগাদ। আর এতটা দেরিতে ঘুম থেকে ওঠার ফলে আমার সকালের কোনো কাজই হয়নি। শুধুমাত্র তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর এবার আমি সকালের কাজকর্মগুলো সারবো। ধানিকে স্নান করাতে হবে, কারণ গত দুই শনিবার ওয়েদারটা খারাপ থাকায় ওকে স্নান করানো হয়নি। তখন ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এখন ধানিকে স্নান করাচ্ছি। ধানিকে স্নান ধান করিয়ে একটু ছাদে দিয়ে আসবো, আর তারপর বাদ বাকি কাজগুলো সারবো। কি কি হয়েছে? দাঁড়া। তখন ধানিকে স্নান করিয়ে নিচেই এই রেলিংয়ের এই জায়গাটা একটু বেঁধে রেখেছি। প্রথমে তো ভেবেছিলাম ছাদে দিয়ে আসবো, তারপর দেখলাম ছাদে কাউকে দেখতে পাবে না, এমন চিৎকার চেঁচামেচি শুরু করবে, তখন পাঁচ মিনিট যেতে না যেতে আবার আমাকে ওকে ছাদ থেকে নিয়ে আসতে হবে। আর তারপর আমার যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি। এখন আমি যাচ্ছি একটু দোকানে, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। দোকান থেকে এসে তারপর তুলতুলকে স্নান ধান করাবো, দুপুরে রান্নাটা বসাবো। দুপুরে রান্না বলতে গতকাল রাতেই তো বলেছিলাম মা এত কিছু রান্না করে গেছে, আমার জন্য আমি কিছু বানাবো না, শুধু তুলতুল আর ধানের জন্য রান্নাটা করব। নে ব্যাগ নে, ব্যাগ নে, নেবি না? আচ্ছা ঠিক।
बारिश भी उतना ही दे रहा है अभी।
দোগোলা না।
দেখ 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 মামা কি করছে, কি করছে।
बढ़िया है, फसल अच्छा है।
ও বলে তো।
पैंतीस का भी है।
और कुछ दे।
তখন দোকান থেকে টুকিটাকি জিনিসপত্রগুলো কিনে এনে আমি হাত মুখটা ধুয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুলতুল আর ধানির জন্য ভাত, আর তুলতুলের জন্য ভাবছি একটু আলুর ঝোল ঝোল তরকারি বানাবো। ফ্রিজে সবজি বলতে বেগুন আর ওল আছে, তো ওল তো তুলতুলকে দিই না, আর বেগুন ও ভাজাটা খেতেই একটু পছন্দ করে, তাই ভাবলাম আজকে আর ভাজাভুজি কিছু করবো না, একটু ঝোল ঝোল তরকারি বানিয়ে দিই, ওই দিয়ে খাইয়ে দেবো। অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় একটা পৌনে একটা একটা মতন বাজে। তরকারিটা চাপিয়ে দিয়ে তারপর আমি যাবো তুলতুলকে স্নান করাতে। তখন গ্যাসে একদিকে ভাত আর অন্যদিকে আলুর তরকারিটা বসিয়ে দিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাত আর তরকারিটাও হয়ে গেছে। আর এখন এখানে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। এখন বাজে পৌনে চারটে, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দুটোর মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। শোয়ানোর পর প্রায় পনেরো কুড়ি মিনিট মতন একটু খেলা করলো, খেলা টেলা করে ওই আড়াইটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এবার আমি লাঞ্চ সেরে নেব, তবে তার আগে খাবারগুলো গরম করতে হবে। আজ যেহেতু শনিবার, তো সবই নিরামিষ। এখানে আছে আলু দিয়ে ধোকার ডালনা, আর এখানে আছে মোচার ঘন্ট, আর এখানে আছে রুটি। মামা, বাবা, মুড়ি দেব?
না।
শুধু দুধ খাবি? হ্যাঁ, হ্যাঁ, করে না। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঁচিশ। আর আজকে আমার লাঞ্চ করে, লাঞ্চের পরে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে ভিজে জামা কাপড়গুলো, মানে যেগুলো বাইরে মেলা ছিল সেগুলো সব ঘরে তুলে নিয়ে এসে মেলে দিলাম, কারণ তখন ওই টিপ টিপ করে একটু বৃষ্টি পড়ছিল। এই সমস্ত কাজকর্ম সেরে বেডে যখন গেলাম তখন ওই সাড়ে চারটে চারটে চল্লিশ মতন বাজে। শোয়ার দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে গেল। সে তখন থেকে আমি আর তুলতুল দুজনে মিলে খেলা করছি, আর তার সাথে সাথে বিকেলের কাজকর্মগুলো সারছিলাম। আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। আয় মা আয়, বাবা ঘর তো দেখ কি নোংরা করলি। হ্যাঁ অটোতে মুখে হাত দেয় নরমভাবে না।
অটোতে যাবি? অটোতে যাবি? মামা আগে দিয়ে ট্রেন করে নে, অটোতে যাবি।
হুম হবে। হ্যাঁ এটা কিন্তু স্কুলের হোমওয়ার্ক মা। ওটা ভেঙে গেছে, ভেঙে গেছে। আরেকটা নে, আরেকটা পেন্সিল তো আছে। হ্যাঁ
কিছু ফেং ফেং দা
হ্যাঁ ভেঙে গেছে, ঠিক আছে লেখো।
এটা এটা
হ্যাঁ লেখো, সুন্দর করে লেখো। এখন বাজে আটটা পনেরো। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পর তুলতুলের বাবা ফোন করলেন। তো তুলতুল বাবার সাথে ফোনে প্রায় পনেরো কুড়ি মিনিট মতন কথা টথা বললো। আর তারপরে কিছুক্ষণ আগেই ওকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা
গতকালকে তো রাত্রেবেলা পড়াতে বসাতে পারিনি, তো আজকে এই স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাচ্ছি।
মামা
হ্যাঁ বাবা লিখে নাও, আগে লিখে নাও মা। কি হলো?
এই যে তাই করে দিল, ভেঙে গেল।
একটা কিন্তু ভেঙে গেছে, তুমি লিখে নাও, ফট করে লিখে নাও। এখন বাজে পৌনে দশটা। আর আজকে তুলতুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করতেই প্রায় সাড়ে নটার মতন বেজে গেছিলো। তারপর লেখাপড়ার পর্ব সেরে বইপত্র গুছিয়ে রেখে আমি কিচেনে এসে এখন রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। রাতের রান্না বলতে তুলতুলের জন্য একটু খিচুড়ি বানাচ্ছি, আর ওবেলার ভাত রয়েছে, যা ভাত রয়েছে ধানির হয়ে যাবে, আর সাথে একটু আলুর তরকারিও রয়েছে।
মামা এটা নিয়ে যাবে অটোতে?
হ্যাঁ বল, কোথায়?
আর ওটা নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে নিয়ে যেও। ঠিক,
ঠিক আছে। ফান ফেনে।
এদিকে খিচুড়িটা বানানো হয়ে গেছে, আর এখানে ধানের জন্য ভাতটা গরম হচ্ছে। এবার দুপুরবেলার মতন এখনও ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো।
মামা
হ্যাঁ বল।
বুকা হয়েছে।
আচ্ছা ঠিক। এখন বাজে বারোটা দশ, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে তো দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিল। তখন তুলতুলের বাবা ভিডিও কল করেছিলেন। তো তুলতুল বাবার সাথে ভিডিও কলে প্রায় আধ ঘন্টা মতন গল্প করলো। তুলতুলের বাবা আজকে সন্ধ্যাবেলাতেও আরেকবার ফোন করেছিলেন, তখনও প্রায় পনেরো কুড়ি মিনিট মতন বাবার সাথে কথা বলেছে। তো যাই হোক, গল্প টল্প করলো। তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে এই আধ ঘন্টা আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। তারপর আগামীকালকে যেহেতু আমরা ও বাড়িতে চলে যাব, তো কিছুটা ব্যাগপত্র গুছিয়ে রাখলাম। একটা দুটো ব্যাগ এক্সট্রা হবে, তো ওই এক্সট্রা ব্যাগগুলো একটু গোছাচ্ছিলাম। বাদ বাকি গোছানো তো কালকেই করতে হবে, মানে এখনও অনেক কিছু নেওয়া বাকি আছে যেগুলো বাইরে রয়েছে। আর সারাদিনে তো একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে মা বাড়ি পৌঁছেছে, মানে অনেক দেরিতে বাড়ি পৌঁছেছে, প্রায় তখন বিকেল পৌনে চারটে চারটে মতন বাজে। মানে বাড়ি পৌঁছেই মা ফোন করলেন। আর সকালেই তো বলেছিলাম যে ট্রেনটা প্রায় তিন ঘন্টা মতো লেট ছিল, যার কারণে মার বাড়ি পৌঁছাতে এতটা দেরি হয়ে গেল। প্রতিবারই দেরি হয়, কিন্তু এবার অনেক দেরি হয়ে গেছে। প্রতিবার মানে এক দু ঘন্টা লেট থাকে, তো মোটামুটি একটা দেড়টা কি দুটোর মধ্যে পৌঁছে যায়। এবার একদম বেলা চারটে বেজে গেছিলো। আর ধানিকে নিয়ে আমি একটু চিন্তিত আছি, কারণ ধানির মায়ের জন্য খুব মন খারাপ করছে কালকে থেকেই। ও কিছুতেই এই ঘর থেকে যেতে চাইছে না। অনেকবার ওকে ভুলিয়ে ভালিয়ে মানে এ ঘরে যেতে বলছি কিংবা ওখানে কোথাও শুচ্ছে না, নিয়ে দিয়ে এই পাপোশের উপরেই কালকে থেকে দেখছি চুপচাপ শুয়ে আছে। তুলতুলও আজকে সারাদিনে প্রায় তিন চারবার দিদুনের কথা জিজ্ঞাসা করেছে, দিদুন কোথায়, দিদুনের কাছে যাব। আর ধানি তো বলতে পারে না, তবে ওকে দেখে ভালো মতন বোঝা যাচ্ছে। না হলে মানে এর আগেও মা অনেকবার এসেছেন, মা চলে যাওয়ার পর ও ঠিক আমাদের কাছে গিয়ে মানে এই ঘরে শুতো, কিন্তু এবার দেখছি আমরা ও ঘরে শুয়ে আছি কিন্তু তাও আমাদের কাছে শুচ্ছে না, নিয়ে দিয়ে এখানেই চুপচাপ শুয়ে আছে, সারা রাত এখানেই শুয়ে থাকবে। কালকে আমি দুবার উঠেছিলাম রাত্রেবেলা, দুবারই দেখলাম এখানেই শুয়ে আছে।
আসলে এবার অনেক দিন মায়ের সাথে ছিল, এরকমভাবে তো ও থাকে না, মানে যখনই থাকে আমি থাকি, তুলতুল থাকে, ধানি থাকে, এরকম থাকে। আর এবার একা মায়ের সাথে প্রায় চব্বিশ পঁচিশ দিন মতন ছিল, তাই এবার ওর মনটা ভীষণ খারাপ করছে। কি আর করার, কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ওকে দেখে খুব খারাপ লাগছে। আর মারও মন খারাপ করছে। মা সেই কালকে ট্রেনে ওঠার পর থেকে সমানে ধানি কী করছে, তুলতুল কী করছে, এ তো সমানে জিজ্ঞাসা করতেই থাকে এমনিতেও, কিন্তু তাও এবার আসলে অনেক দিন থেকে গেছে, তো এবার মারও একটু কষ্ট হচ্ছে, মানে মারও ভালো মন খারাপ করছে। বেশ কিছুদিনের রেস্ট থাকবে, তারপর আবার আস্তে আস্তে প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত হতে হতে ঠিকই আবার মানিয়ে নেব। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.